আপনি যথেষ্ট নম্র, যথেষ্ট ভদ্র এবং যথেষ্ট সেন্সেবল মানুষ। তা হওয়া সত্ত্বেও যদি কখনো দেখেন যে এই সব ভালো গুণগুলোও আপনার কোনো কাজে আসছে না, বা কেউ আপনাকে এই সব ভালো গুণের জন্য মানে কি বলবো, খুব দুর্বল, খুব বোকা ভাবছে, তাহলে আপনি কিছুক্ষণের জন্য হলেও এগুলো ভুলে যান। কারণ সেই সব ছ্যাঁচড়া মানুষদেরকে যত ভদ্র ভাষাই আপনি বলুন না কেন, তাদের কানে ঢুকবে না। বলে না, পাঁঠার কানে মন্ত্র দিলে পাঁঠা বোঝে না, তো তেমন করেই ওই ছ্যাঁচড়ার মানুষগুলোর জবাবেই তাদেরকে জবাবটা দিন, যাতে তারা বুঝতে পারে যে একে নেড়ে কোনো সুবিধা হবে না। তো যদি ভুলে যেতে হয় ভদ্রতা, নম্রতা কিছুক্ষণের জন্য, তাহলে ভুলে যান। যদি আপনার জবাব দেওয়ার পালা আসে, আপনাকে ভুলে যেতে হবে নম্রতা, ভদ্রতা, না হলে এই ছ্যাঁচড়াগুলো আপনার মাথায় চড়ে নাচবে।